এই প্রশ্নটি করার আগে আমি বলে দিতে চাই যে এই প্রশ্নটি কেন আমার ভিতরে আসলো, আমি কেন আপনাদেরকে এই প্রশ্নটি করছি। তো বিগত কয়েকদিন ধরে আমি ইউটিউবে দেখতেছি যে বড় বড় মাওলানা সাহেবরা বলতেছে কোরআনের একটি শব্দ উচ্চারণ করলে 10 নেকি পাওয়া যায়। তো এখন আমার প্রশ্নটি হচ্ছে, কোরআনের একটি শব্দ উচ্চারণ করা যদি 10 নেকি অর্জন হয়, তাহলে তো কোরআনের মধ্যে শয়তানের নামও আছে, আবু জাহেল, আবু লাহাবের নামও আছে, উকবার নামও আছে, এমনকি ফেরাউনের নামও আছে। তাহলে আমি যদি তাদের নাম উচ্চারণ করি সেক্ষেত্রেও কি আমার 10টা নেকি অর্জন হবে? এটা কি সম্ভব কোনোভাবে? এই প্রশ্নের উত্তরটি যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি জানতে চাই এটা কিভাবে সম্ভব। আর যার উত্তরটি সুন্দর হবে, যার কমেন্টটি ভালো লাগবে, তার উত্তরটি দিয়ে আমি ভিডিও করার চেষ্টা করব।